সমারিত বিয় কিছুক্ষণ আগে প্রাইভেট কার সহ এক নারীকে আটক করেছে বিশ্বনাথ থানা পুলিশ তারা রামপাশা থেকে নিয়ে এসেছে আপনারা দেখছেন যেখানে প্রাইভেট কার নিয়ে এসেছে থানা পুলিশ এখানে কি হয়েছে সেই বিষয়টা অবশ্য আপনাদেরকে জানানো জানানোর আমরা চেষ্টা করি সমানিত ভিউয়ার্স আমরা আসলে মূল কারণ কি আমরা এখনো জানতে পারি নাই তবে এখানে একজন নারী এবং আরো কয়েকজন পুরুষকে আটক করে নিয়ে আসা হয়েছে তো আমরা বিশ্বনাথ থানা পুলিশের ইনচার্জ এনামুল হক চৌধুরীর কাছ থেকে সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব প্রায় ঘন্টাতে আগে বিশ্বনাথ বাজারের থানার সামন দিক দিয়ে একটি প্রাইভেট কার রামপাশার দিকে চলে যায় সময় এ সময় ডাকাত বলে চিৎকার করলে ওই প্রাইভেট কারটি রামপাশা বাজারে গিয়ে স্থানীয় জনতা রামপাশা বাজারে আটক করে সেখানে আপনারা দেখছেন যে প্রাইভেট কারটি ওই কার দিয়ে একজন নারী এবং দুইজন যুবক ওই প্রাইভেট কার দিয়ে পালান পালিয়ে যাওয়ার সময় জনতার হাতে আটক করা হয় আপনারা দেখছেন প্রাইভেট কারের নাম্বারটি হচ্ছে কারণ নাম্বারটি দেখতে পাচ্ছেন এগারো শূন্য একশো বিশ মূল কারণটি আমরা আসলে এখন পর্যন্ত জানতে পারি নাই তবে এখানে সম্ভবত নারী সংগঠিত কোনো ব্যাপার হতে পারে সেই বিষয়টা কি হয়েছে না হয়েছে আমরা বিশ্বনাথ থানা পুলিশের কাছ থেকে আমরা জানব আপনারা দেখছেন এই সেই প্রাইভেট কার জনতা এই কারটিকে আটক করেছে এবং ওই গাড়িতে একজন নারী ছিলেন

আপনারা দেখছেন যে তিনি গাড়িটি চেক করছেন ভালো করে এই গাড়িটি ভাঙচুর করা হয়েছে এবং বিশ্বনাথ থানা পুলিশ রামপাশা বাজার থেকে প্রাইভেট কার সহ একজন নারীকে নিয়ে এসেছেন থানায় আমরা আসলে এই মুহূর্তে নারীকে আমরা দেখানো যাবে না অনেকটা বাধ্যবাধকতা রয়েছে

লোকজন বিশ্বনাথ থানায় ভিড় করছেন তো আসলে যে নারীকে আটক করা হয়েছে বা যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে থানার ভিতরে নিয়ে যাওয়া হয়েছে তো আমরা এখন পর্যন্ত পরিষ্কারভাবে কোনো কিছু জানতে পারি নাই জানার আমরা চেষ্টা করছি এখানে থানা পুলিশ রয়েছে তারা প্রাইভেট কার রামপাশা বাজার থেকে আটক করে বিশ্বনাথ থানায় নিয়ে এসেছিল এই সেই প্রাইভেট কার আপনারা দিচ্ছেন প্রাইভেট কারটি এখানে প্রায় ঘন্টা দেড়েক আগে থানার পাশ দিয়ে যাওয়া একটি প্রাইভেট কার রামপাশার দিকে যাচ্ছিল অনেকেই ডাকাত বলে চিৎকার করলে পরবর্তীতে স্থানীয় জনতা রামপাশা বাজারে এই প্রাইভেট কারটি আটক করেন এবং এখন বিশ্বনাথ থানা পুলিশ এবং স্থানীয় জনতা একজন নারী এবং দুজন যুবককে আটক করে থানায় নিয়ে এসেছেন তো মূল কারণটা এখনও আমরা জানতে পারি নাই আমরা আসলে পরবর্তীতে বিশ্বনাথ থানার অফিসার ইনচার্জ জনাব এনামুলক চৌধুরী সাহেবের কাছে আমরা জানবো এবং পরবর্তীতে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ এই সেই প্রাইভেট কার এই প্রাইভেট কারে ছিলেন একজন নারী দুজন পুরুষ কী কারণে তাদেরকে আটক করা হয়েছে সেই বিষয়টা আমরা জানবো জানার চেষ্টা করব। প্রচুর লোকজন তানার ভিতরে এখন রয়েছেন এখানে ভিড় করছেন উৎসুকজনতা সবাই জানার আগ্রহ প্রকাশ করছেন কিন্তু এখন পর্যন্ত মূল ঘটনা জানা যায়নি ঘন্টা দু আগে যখন এই প্রাইভেট কারটি বিশ্বনাথ থানা সামন দিয়ে যাচ্ছিল তখন কিছু জনতা ডাকাত বলে চিৎকার করলে প্রাইভেট কারটি রামপাশার দিকে ছুটে যায় এবং রামপাশায় গিয়ে স্থানীয় জনতা প্রাইভেট কারটি আটক করে এবং ওই গাড়িতে একজন নারী ছিলেন তার বাড়ি খুঁতায় বা কী কারণে আটক করা হয়েছে এবং দুজন ওই প্রাইভেট কারে থাকা দুজন ব্যক্তিকে বিক্ষুব্ধ জনতা তাদেরকে দাওয়া করে এই প্রাইভেট কার আটক করেন তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে তানায় নিয়ে আসি তো আমরা আসলে সম্মানিত দর্শক আমরা পুরোপুরি ঘটনাটি এখনও জানি নাই তবে আমরা আমাদের একজন পুলিশের অফিসার তিনি বলেছেন এখানে ডাকাতি কোনো ডাকাতের কোনো ইয়ে তারা পাচ্ছেন না অর্থাৎ কোনো ডাকাত ডাকাত এখানে ঢুকেছে এমন কোনো সংবাদ এখানে নেই নারী সংগীতির সংগঠিত বিষয় হতে পারে এমন ধারণা করছে বিশ্বনাথ থানা পুলিশ তো যারা এই মুহূর্তে লাইভে আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন আপনাদেরকে অনুরোধ করবো এই লাইভটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন বিশ্বনাথ বাজার থেকে তাদের দেওয়া প্রয়োজন বা টাকার টাকা বলে আসলে জানা গেছে এই গাড়িটিও বাংশুর করা হয়েছে এবং এই গাড়িতে একজন নারী ছিলেন দুজন যুবক ছিলেন তাদেরকে গ্রামপাশা বাজারে আটক করা হয় এবং বিশ্বনাথ থানার অফিসার ইনচার্জ জানাবেন আমুলক চৌধুরী একদল পুলিশ সেখানে গিয়ে একজন নারী এবং দুজনকে আটক করে থানায় নিয়ে এসেছেন তো আপনাদেরকে পরবর্তীতে এই আপডেটটি আমরা জানানোর চেষ্টা করব এতক্ষণ যারা আমাদের সাথে চিনেন বা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে অনুরোধ করব এই লাইভটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আমরা আমাদের লাইভটি এখানে শেষ করছি পরবর্তীতে আমরা আপডেট